এই ফোন আমি কাইটা ছুঁড়ে ফেলাই দেবো, হ্যাঁ একদম ফেলাই দেবো।
আমার ফোনটা ভেঙে গেল, আমার ফোন ছাড়া আমি কি করে।
বাড়ির বউ যখন youtuber, youtuber বৌমার ফোন ভেঙে দিল শ্বশুর। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, হাসি থামাতে পারবে না, গ্যারান্টি।
মাম্পি, লাল সুতোর রিলটা দিবি তো, জামাটা সেলাই করে নি।
এর মধ্যে সবার শেষে একটু ঘি গরম মশলা দিয়ে, আরে বাবা একটা ভিডিও বানাচ্ছিলাম, কি বলছে কি বলছো শুনতে পাচ্ছি না, একবার বলো।
কই রে, এতক্ষণ লাগছে একটা রিল দিতে। একটা সুতোর রিল চাইলাম আমি।
ও আচ্ছা ঠিক আছে, বললো রিলস বানাবে আমার সাথে, তাহলে এখন রান্নার ভিডিওটা থাক, দিদির সাথে রিলসটা বানিয়ে নি। ভালো, তুমি কি বলছিলে আমার সাথে রিলস বানাবে? চলো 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 একটা রিলস বানিয়ে নি, আজকে ইনস্টাগ্রামে ছেড়ে দেবো। চল।
কি? আমি একটা সুতোর রিল চেয়েছি জামাটা সেলাই করব, আর বলছিস রিলস বানাবো? তুই সব সময় ফোন নিয়ে থাকলে মাথায় কি কি ঢোকে? হ্যাঁ,
আমি তো ভাবলাম রিলস বানাবে, আমি সেই শুনে আমার রান্নার ভিডিও বন্ধ করে রিলস বানাতে চলে এলাম। তুই ছাড়া ভালো লাগে না।
1 hour later.
ও বাবা, ও বাবা, আমার না হাঁটতে লেগেছে।
কি করে?
পড়ে গেছি।
এখানে?
দুই হাঁটুতেই।
কি গো, ভলিনির টিউবটা একটু নিয়ে আসো তো। কি গো, কি গো শুনছো?
হ্যাঁ কি বলছো?
বললাম ভলিনির টিউবটা একটু দাও।
youtube? youtube এ কি আমার ভিডিওটা ভাইরাল হয়ে গেল নাকি? হ্যাঁ একটু গিয়ে দেখি। এই youtube এ আমার ভিডিও ভাইরাল হয়ে গেছে সেটা বলছো? আমি তো কিছু দেখলাম না।
তোমার কি মাথাটা গেছে একদম?
কেন?
বললাম ভলিনির টিউবটা দাও।
ভলিনি টিউব? আমি তো শুনলাম youtube.
সারাদিন ফোন ঘাটার ফল এটা। নিজের মাথাটাও গেছে, আমার মাথাটাও খাবে তুমি। ওর হাঁটুতে লেগেছে বলে আমি বললাম ভলিনির টিউবটা দাও।
ও আচ্ছা, আমি না শুধু youtube এ শুনতে পাচ্ছিলাম। দিচ্ছি দিচ্ছি দাঁড়া, এই যে না।
যারা সবার করো।
বাহ, এটা বেশ ভালো, এই রিলসটা বানাবো। এই রিলসটা বানালে আমি আর বেশি দিন লাগবে না ভাইরাল হতে, এই রিলসটাই বানাবো।
Mamma, where is my English book?
আপাতত আজকের দিনটা এই রিলসটা দিয়ে দিই।
Mamma, where is my English book?
Facebook? দাঁড়া দাঁড়া দাঁড়া, ফেসবুকে এক্ষুনি রিলসটা দেবো, দাঁড়া দাঁড়া তোকে দেখাচ্ছি, দাঁড়া।
আরে ফেসবুক মে ইংলিশ বুক।
তুই ফোনটা রাখো, আমার ইংলিশ বুকটা খুঁজে দাও।
ও, ফেসবুক বলিস নি? ও হ্যাঁ হ্যাঁ, ইংলিশ বুক তো। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি খুঁজে দিচ্ছি।
देखा आपने लापरवाही का नतीजा है।
মাম্পি, 500 গ্রাম চিনি আনলে হবে? এ মাম্পি, 500 গ্রাম চিনি আনলে হবে?
হ্যাঁ, ইনস্টাগ্রাম? বাবা কি ইনস্টাগ্রামের কথা কি করে জানলো? বাবা, বাবা ইনস্টাগ্রামে যাবে? ও ওদের অ্যাকাউন্ট কি বলছি, ইনস্টাগ্রামের অ্যাকাউন্ট খুলে দেবো তোমার?
ইনস্টাগ্রাম সেটা আবার কি জিনিস?
এই তো বললি ইনস্টাগ্রামের কথা।
আমি বললাম 500 গ্রাম চিনি আনলে হবে। ইনস্টাগ্রাম, এই ফোন যত কিছু, এই ফোন আমি এটা ছুঁড়ে ফেলাই দেবো, হ্যাঁ একদম ফেলাই দেবো।
আমার ফোনটা ভেঙে গেল, আমার ফোন ছাড়া আমি কি করে থাকবো? বাবা তুমি আমার ফোনটা কেন ভাঙলে গো? কাউকে লাগবে না, আমার খাবার লাগবে না, কিচ্ছু লাগবে না, ওই ফোনটাই আমার সব ছিল। এবার আমি কি করে বেঁচে থাকবো গো? আমার ফোনটা কোথায় গেল গো?
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up. I don't